আজকের এই বাটার পাউন্ড কেকটা কিন্তু আমি চুলাতে বেক করেছি। কি বিশ্বাস করবেন তো? বিশ্বাস তো অবশ্যই করতে হবে, কারণ আমার বাসায় কোনো ওভেনই নেই। তাহলে আমি এত সুন্দর কালারফুল একটা কেক কিভাবে বানালাম? অবশ্যই চুলাতে বেক করে বানিয়েছি। যারা নতুন আছেন, কেক বানাতে চাচ্ছেন বাচ্চার জন্য বা নিজেদের জন্য বা শখের বসে, তাদের জন্য আজকের এই কেকটা একদম মাপামাপির ঝামেলা ছাড়া, আপনারা কিন্তু বাটার ছাড়া তেল দিয়েও বানাতে পারবেন চুলাতে বেক করে। আর শুধুমাত্র আপনাদের জন্য আজকের এই সহজ recipe টা। চলুন আমরা ইনগ্রিডিয়েন্টগুলো দেখে নিই আর অনেক গল্প করব আজকে। কেক বানাতে যেসব ইনগ্রিডিয়েন্ট দরকার হয় সেগুলো হচ্ছে সবাই জানেন, ময়দা, ডিম, চিনি, বেকিং পাউডার, লবণ, তেল বা বাটার, তাই না? আমি এখানে বাটার নিয়েছি আর সব কিছু এতক্ষণ যা যা বললাম সব কিছু একদম মানে মাপঝোপ করে নিয়েছি। এক কাপ ময়দা নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি, আর বেকিং পাউডার কতটুকু নিয়েছি একটু পরে দেখিয়ে দেবো। বড় একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে ডিম দুটো ভেঙে নিব। অবশ্যই রুম টেম্পারেচারে রাখা ডিম দিয়ে কেক বানাবেন সবসময়, এই ট্রিক্সটা অবশ্যই মনে রাখবেন। আর এত বেশি মানে এত বেশি নিয়মকানুন মানতে হবে না, শুধু একটু ফলো করবেন আমি কি করছি। তো প্রথমে একটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে একটা হ্যান্ড উইস্ক দিয়ে বিট করতে পারেন, তবে একটু সময়টা বেশি লাগবে। তো আমার কাছে বিটার ছিল, আমি বিটার দিয়েই করে নিচ্ছি। বিটার দিয়ে আমি বেশ কিছুক্ষণ বিট করব আর সাথে কিন্তু আমি চিনি অ্যাড করব। দর্শক, আপনাদের সাথে একটা মজার কাহিনী শেয়ার করি। আমি যখন প্রথম উনিশ সালে কেক বানাতে শুরু করি, মানে শখের বসে, তখন কিন্তু আমি প্রায় তিন থেকে চারবার অনেকবার ফেল হয়েছি। মানে তিন থেকে চারবারই আমি ফেল হয়েছি, মাত্র একবার আমার ঠিক হয়েছিল। তো সেটা একটা চকলেট কেক ছিল, আমার মনে আছে। তো সে নিয়ে কিন্তু আমার হাজব্যান্ড কখনো কোনো খারাপ মন্তব্য করেনি বা কিছু না। আমি কিন্তু রীতিমতো হাঁসের ডিম দিয়ে বানাতাম সেই কেকগুলো, আর সব ধরনের ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করতাম, ভ্যানিলা এসেন্স থেকে শুরু করে সব কিছু। আর বানানোর পরে ঠিক নিয়ে ফেলে দিতাম পুকুরে বা অন্য কোথাও ফেলে দিতাম। তো কি করব, খাওয়া যাচ্ছে না, ভালো হয়নি সেজন্য। তো গল্প করতে করতে কিন্তু এখানে চিনি আর বাটারটা অ্যাড করে দিয়েছি, আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন। তো এখানে কিন্তু আপনারা সমপরিমাণে যতটুকু দরকার, মানে আপনারা যতটুকু ইনগ্রিডিয়েন্টস নেবেন সেই পরিমাণে কিন্তু তেল, মানে রান্নার তেলটাও অ্যাড করতে পারেন। আমি আজকে বাটারটা অ্যাড করেছি। তো এরকম একটা ফোমি থিকনেস হয়ে গিয়েছে আমার ব্যাটারটার, মানে ডিমের যে মিশ্রণটা সেটা। তো এবার একটু চালনি থেকে চেলে আমি যে ময়দা আর হচ্ছে পাউডার, বেকিং পাউডার, এগুলো অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এক কাপ ময়দা দিয়েছি, আর দিয়েছি সামান্য লবণ, আর দিয়েছি হচ্ছে হাফ টি স্পুন বেকিং পাউডার। এখানে বেকিং সোডার দরকার নেই, বেকিং পাউডার। তো অল্প অল্প করে আমি চেলে নিচ্ছি আর অল্প অল্প করে আমি একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা হ্যান্ড উইস্কটা ব্যবহার করবেন, যে একেবারে সহজে যদি মিশাতে চান।
আর এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে করে, মানে ফোল্ড মেথডে এভাবে মিশিয়ে নেবেন। এলোপাথারিভাবে মিশাবেন না কখনোই, এইগুলা কিন্তু অনেক বড় কোনো ট্রিক্স না ভাই। তো এটা হচ্ছে আস্তে আস্তে করে আমি চেলে চেলে মিশিয়ে নিচ্ছি, আর মেশানোর পরে ঠিক দেখতে এরকম হয়েছে। তো এখানে যদি একটু বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে একটু লিকুইড দুধ মেশাতে পারেন, আর দুধটা যদি একটু কুসুম গরম হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়, কেকটা খুব ভালো ফুলবে। তো এরপরে আপনারা আবার পানিও অ্যাড করতে পারেন। অনেকে অনেক ইভাবে বলে যে না না পানি অ্যাড করা যাবে না এই সেই। তো যাই হোক, আমি এখানে একটা পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু একটা রেগুলার কাগজ, খাতার কাগজ বা বেকিং পেপারও বিছিয়ে নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে ময়দা একটু স্প্রেড করে নিচ্ছি। আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম মোল্ডের গায়ে। তো মোল্ডটা এখন রেডি করে নিচ্ছি, মানে আগলা যে ইয়াগুলা থাকে মানে ময়দাটা থাকে সেটা ফেলে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমি উপর থেকে ট্যাপ করে মানে ব্যাটারটাকে ঢেলে দিব। উপর থেকে ঢালবেন অবশ্যই। আর দেখতে ঠিক এরকম হয়েছে ব্যাটারটা, দেখতে পাচ্ছেন। এর থেকে বেশি পাতলা বা ঘন করার কোনো দরকার নেই। তো এরপরে আমি এটাকে একটু ট্যাপ করে নেব। ট্যাপ করলে বাবলসগুলো বের হয়ে আসবে আর কেকটা একদম স্মুথ হবে। তো এরপরে হচ্ছে চুলাটা রেডি করে নিচ্ছি। চলুন, আগে থেকে কিন্তু চুলাটা রেডি করে রাখলে বেশি ভালো হয়। এবারে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্যাচুলাকে আমি একটুখানি পানির মধ্যে, সাদা পানির মধ্যে ভিজিয়ে, মানে সাদা পানি বলতে কি এমনি পানির মধ্যে নর্মাল পানিতে ভিজিয়ে এরকম একটা মানে মাঝখান দিয়ে একটা দাগ কেটে দিচ্ছি। এটা কিন্তু আপনারা ছুরির ছুরির সাহায্যও করতে পারেন। এটা করব কেন? এটা হচ্ছে pound cake, মানে বেকারির যে pound cake আছে সেটার লুক আনার জন্য। তো প্রথমে আমি এরকম একটা হাঁড়ি বা সসপ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো কাগজ বিছিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ডও দিয়ে দিতে পারেন। এরপরে আমি আমার কেকের মোল্ডটাকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখন এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। অবশ্যই খাতার কাগজটা দিবেন, আর উপরে কিন্তু অ্যালুমিনিয়াম বা স্টিলের কোনো ঢাকনা ব্যবহার করবেন অবশ্যই। এরপরে এরকম মোটা একটা টাওয়েল দিয়ে আমি ঢেকে দিয়ে উপরে একটা নোড়া পাথর দিয়ে দিয়েছি। ঠিক পঁয়ত্রিশ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা কেক হয়েছে। একদম চুলার মিডিয়াম আঁচে আমি এই কেকটা তৈরি করেছি। হাই আছে না, মিডিয়াম আঁচে। তো প্রথমে হাই আঁচে দশ মিনিটের মতো রেখেছিলাম বা পাঁচ মিনিটের মতো। এরপরে হচ্ছে এটাই করছি। এখন চেক করার জন্য একটা টুথপিক দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি। এরপরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো প্রথমে আমি খুব সাবধানে এটাকে উঠিয়ে নিচ্ছি। তারপরে এখন ঠান্ডা হওয়ার জন্য কেকটাকে ছেড়ে দিব প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি। এখন দেখতে ঠিক এরকম হয়েছে। এখন এটাকে কেটে নিচ্ছি আর কেটে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা মাশাআল্লাহ হয়েছে, মানে কতটা সুন্দর হয়েছে। আপনারা মানে সফট আর যে একটা স্পঞ্জি একটা ভাব, মানে এটা হচ্ছে একদম ময়েস্ট হয়েছিল। আর যেহেতু বাটারে বাটার দিয়েছিলাম, সো বাটারের একটা স্মেল আসছে অন্যরকম। এখানে আপনারা তেলও দিতে পারেন। আর হ্যাঁ, যেটা বলবো সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্সটা কিন্তু না দিলে আমার মনে হয় বাটার দিলে ভ্যানিলা এসেন্স দিতে হয় না, সো আমি দেইনি। আপনারা কিন্তু অবশ্যই ভ্যানিলা বা চকলেট এসেন্স যেটা আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দিবেন। তো কেকটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো এভাবে কিন্তু মাপঝোপ ছাড়া নতুনরাও ট্রাই করতে পারেন বাসায়। আর এই recipe টা দেখলে আমার মনে হয় না যে কেউ ফেল করবেন, নো ফেল একটা কেক।